বন্ধুরা, প্রশ্নটা সবাই করছে, এই জাহাজে এমন কি আছে যে এটাকে ধরার জন্য আমেরিকা নিজের পুরো নেভি নামিয়ে দিয়েছে? আমি যখন এই ভিডিওটা রেকর্ড করছি, ঠিক তখনই আমেরিকার নৌবাহিনী এই জাহাজটার পিছনে লেগেই আছে। আর অন্যদিকে এই একটাই জাহাজকে বাঁচানোর জন্য রাশিয়াও যেন লিটারেলি অল আউট হয়ে গেছে। ঠিক কিছুক্ষণ আগেই খবর এসেছে, রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন নিজের সবচেয়ে পাওয়ারফুল নিউক্লিয়ার সাবমেরিনটা রাশিয়া থেকে রওনা করিয়েছেন। খুব তাড়াতাড়ি এটা আইসল্যান্ডের কাছাকাছি পৌঁছে যাবে। আর শুধু সাবমেরিনই না, এর সঙ্গে আরও নেভাল অ্যাসেট পাঠানো হয়েছে। ওপর থেকে যুদ্ধ করা যায় এমন সারফেস কম্ব্যাট্যান্ট শিপও রওনা দিয়েছে। মানে সোজা কথা, যদি সমুদ্রে যুদ্ধ লেগে যায়, তাহলে রাশিয়ার এই ফোর্সগুলো ফ্রন্ট লাইনেই থাকবে। সবচেয়ে অবাক করা ব্যাপার হল, রাশিয়া ওপেনলি বলে দিয়েছে, এই এক জাহাজকে আমেরিকার হাত থেকে বাঁচাতে হলে তারা যতটুকু পারে সব করবে। তাই সামনে যে ১২ ঘণ্টা পুরো দুনিয়ার জন্য সুপার ক্রিটিক্যাল, কারণ এই ১২ ঘণ্টার মধ্যেই রাশিয়ার সেই শক্তিশালী সাবমারিন পৌঁছে যাবে ঠিক সেই জায়গায় যেখানে আমেরিকার নেভি ওই জাহাজটার পিছনে লেগে আছে। এদিকে আমেরিকাও বসে নেই। ন্যাটো বেস, বিশেষ করে ব্রিটেনে, ওখান থেকে P-8 Poseidon aircraft ready রাখা হয়েছে, সাথে রোমিও anti submarine helicopters সব সেট করা, যেন যদি কিছুর মতো ওয়ার সিচুয়েশন তৈরি হয়, তাহলে রাশিয়ার সাবমারিনকে তারা কাউন্টার করতে পারে। কারণ সবাই জানে, এটা রাশিয়ার শুধু বড় না, সবচেয়ে পাওয়ারফুল নিউক্লিয়ার সাবমারিনগুলোর একটা। একা এটা চাইলে পুরো আমেরিকান নেভাল ফ্লিটের বিরুদ্ধে দাঁড়িয়ে যেতে পারে। এই কারণেই দুনিয়া আজ প্রশ্ন করছে, এ জাহাজে আসলে আছে কি? কেন একটা মাত্র শিপের জন্য দুই সুপার পাওয়ার এমন পাগলের মতো লড়াইয়ে নামছে? এখন আসি আসল গল্পে। এই শিপটার নাম Bela-1। আগে এটা ছিল রাশিয়ার, কিন্তু পরে এটা দিয়ে দেয় ভেনেজুয়েলাকে। একসময় এটা ছিল Russian dark fleet এর অংশ। মানে কি? আমেরিকার স্যাংশনস তো ছিলই, কিন্তু সেই স্যাংশন ভেঙে একটু আন্ডার the কেবল স্টাইলে এই জাহাজ কাঁচা তেল অন্য দেশে পৌঁছে দিত। পরে যখন Bela-1 ভেনেজুয়েলার হাতে যায়, তখনও প্রেশার কমেনি, কারণ ভেনেজুয়েলার উপরও আমেরিকার হেভি স্যাংশন ছিল। আর এখান থেকেই পুরো কনফ্লিক্ট শুরু। কোথা থেকে রওনা দিয়েছে এই Bela-1? কোথায় যাবে? ভিতরে কি আছে? এত রিস্ক নিয়ে রাশিয়া কেন এগুলো প্রোটেক্ট করতে চাইছে? আর আমেরিকা কেন যে কোনো দামে এটাকে থামাতে চাইছে? সব কিছু ডিটেল স্টেপ বাই স্টেপ বুঝব, কিন্তু আগে পুরো ব্যাকগ্রাউন্ডটা পরিষ্কার হওয়া খুব জরুরি। আগে এই জাহাজটা ইল্লিগালভাবে কাঁচা তেল বিক্রি করত ইন্টারন্যাশনাল মার্কেটে, কিন্তু কাল রাতেই এমন কিছু হলো যেটা দেখে সরাসরি আমেরিকান নেভির কান খাড়া হয়ে গেল। হঠাৎ দেখা গেল ভেনেজুয়েলা থেকে এই ট্যাঙ্কারটা রওনা দিয়েছে। আর অবাক করা কথা হলো, ট্যাঙ্কারটা পুরো খালি। হ্যাঁ, একদম খালি। তার ওপর এগুলো অনেক পুরনো শিপ। আজকের দিনে বড় তেলের শিপমেন্ট পাঠানোর মতো ক্যাপাসিটি আর নেই, বলতে গেলে প্রায় রিটায়ার হয়ে গেছে। যাই হোক, Bela-1 Venezuela থেকে রওনা দিল। আমেরিকান নেভি প্রথমে চেষ্টা করল এটাকে থামিয়ে চেক করতে, ভেতরে আসলে কি আছে। কিন্তু একটু দূর যেতেই জাহাজটা হঠাৎ স্পিড বাড়িয়ে দিল। এরপর খুব দ্রুত ভেনেজুয়েলার সি বর্ডার পার হয়ে সরাসরি ইন্টারন্যাশনাল ওয়াটারে ঢুকে গেল। আর সেখানেই শুরু হলো আসল ড্রামা।
ইন্টারন্যাশনাল ওয়াটারে ঢুকেই ওরা ভেনেজুয়েলার ফ্ল্যাগ নামিয়ে ফেলল। শুধু তাই না, জাহাজের নামও বদলে দিল। সমুদ্রের মাঝখানে চলতে চলতেই Bela-1 হয়ে গেল Mariner, আর ফ্ল্যাগের জায়গায় লাগানো হলো রাশিয়ার পতাকা। এরপর ঘোষণা দিল, এখন এই জাহাজ রাশিয়ার মালিকানায়। এটা শুনেই আমেরিকার সন্দেহ আরও বাড়ল। তাদের নেভি ফুল স্পিডে পিছু ধাওয়া শুরু করল। তুমি স্ক্রিনে যে ফুটেজটা দেখছ, ওটা সেই সময়ের ভিডিও যখন আমেরিকার যুদ্ধজাহাজ পেছন থেকে ম্যারিনারকে ট্র্যাক করছিল। এদিকে খবর যখন মস্কোতে পুতিনের কাছে পৌঁছাল যে Bela-1 এখন নিজেকে রাশিয়ান শিপ ঘোষণা করেছে আর আমেরিকা এটাকে চেজ করছে, তখন পুতিন এক সেকেন্ডও দেরি করলেন না। সরাসরি অর্ডার দিয়ে দিলেন রাশিয়ার সবচেয়ে পাওয়ারফুল নিউক্লিয়ার সাবমারিনকে রওনা করাতে। টার্গেট ছিল সোজা, যেখানে আমেরিকা ওই শিপের পিছনে লেগে আছে সেই রুটেই সাবমারিন পৌঁছে যাবে, জাহাজটাকে সিকিওর করবে আর সেফলি রাশিয়ায় নিয়ে আসবে। তাতেই শেষ নয়, সাবমেরিনকে সাপোর্ট দেওয়ার জন্য আরও নেভাল অ্যাসেট অ্যাক্টিভ করা হয়েছে, যাতে কোনো পরিস্থিতি হলে এই শিপকে ফুল প্রোটেকশন দেওয়া যায়। আপনি স্ক্রিনে দেখলেই বুঝবেন, রিপোর্ট অনুযায়ী এই মুহূর্তে রাশিয়ার যে সাবমেরিনটা আছে সেটা আইসল্যান্ড আর ব্রিটেনের মাঝখানে কোথাও সমুদ্রের নিচে অবস্থান করছে আর খুব দ্রুত স্পিডে এগিয়ে যাচ্ছে অ্যাটলান্টিকের সেই জায়গায় যেখানে আছে সেই জাহাজ যার আগে নাম ছিল Bela-1 আর এখন নাম দিয়েছে Mariner। রিপোর্ট বলছে ব্রিটেনের আশেপাশেই কোথাও গিয়ে এরা এক জায়গায় ফেস টু ফেস হবে। হ্যাঁ, এখনও পর্যন্ত Bela-1 ম্যারিনারের পিছুই আছে আমেরিকান নেভি। একদিকে শিপ, ওদিক থেকে আসছে রাশিয়ার নিউক্লিয়ার সাবমেরিন, আর দুপক্ষই ধীরে ধীরে ব্রিটেনের সি এরিয়ার কাছে এসে পড়ছে। এই কারণেই আপনি যে ম্যাপটা স্ক্রিনে দেখছেন সেখানে দেখা যাবে ন্যাটোর যত অ্যাসেটস আছে, ব্রিটেনে মোতায়েন আমেরিকান নেভির যত জাহাজ এয়ারক্রাফট আছে, সব কিছু একের পর এক অ্যাক্টিভ হয়ে গেছে। রিপোর্ট অনুযায়ী আমেরিকা এখন অ্যান্টি সাবমেরিন ওয়ারফেয়ারের ওয়েপন্স রেডি করছে, যেমন MH-60R Romeo helicopter, যেগুলোকে সাবমেরিন হান্টার বলা হয়, P-8 Poseidon surveillance plus anti submarine aircraft, সবগুলোকে স্ট্যান্ড বাই মোডে রাখা হয়েছে। মানে পরিষ্কার, আগামী ১২ ঘন্টার মধ্যে কিছু বড় ঘটনা ঘটতে পারে, এই নিয়ে সবাই প্রস্তুত। কিন্তু তারপরেও মেইন প্রশ্নটা এখানেই রয়ে যায় যে এই শিপের ভেতরে এমন কি আছে। সত্যি কথা বলতে ঠিকঠাক কেউ জানে না, কিন্তু একটা ব্যাপার নিশ্চিত, এর ভেতরে এমন কিছু আছে যেটাকে বাঁচানোর জন্য রাশিয়া একেবারে অতিরিক্ত লেভেলের প্রোটেকশন দিচ্ছে। কারণ এর আগে এরকম শিপ আমেরিকা বহুবার জব্দ করেছে, তখন কিন্তু রাশিয়া এমন অ্যাগ্রেসিভ রিয়্যাক্ট করেনি। আর আজ একটা পুরনো, প্রায় রিটায়ার্ড জং ধরা জাহাজ, ওইটার জন্য রাশিয়া লিটারেলি ওয়ার মোডে। মানে প্রায় নিশ্চিত এই শিপে ভেনেজুয়েলা থেকে খুব ভ্যালুয়েবল কিছু ট্রান্সফার হচ্ছে।
আমি কেবল আন্দাজ দিতে পারি, আর আমার অনুমান অনুযায়ী কয়েক মাস আগে রাশিয়া ভেনেজুয়েলাকে বেশ কিছু অ্যাডভান্সড এয়ার ডিফেন্স সিস্টেমস আর রেডার সিস্টেম সাপ্লাই করেছিল। হতে পারে নিকোলাস মাদুরোর সরকার যদি পড়ে যায়, তাহলে ভেনেজুয়েলায় থাকা রাশিয়ার সব অ্যাডভান্সড মিলিটারি ইকুইপমেন্ট আমেরিকার হাতে চলে যাওয়ার ভয় আছে। তাই হয়তো রাশিয়া চায় যত অ্যাডভান্সড অস্ত্র, রাডার, ডিফেন্স সিস্টেম ছিল, সব গোপনে এসব শিপের ভেতর লোড করে আবার নিজের দেশে নিয়ে যেতে। আবার এটাও সম্ভব, ভেনেজুয়েলার সরকার ভয় পাচ্ছে যে আমেরিকা আবার আক্রমণ করতে পারে। যদি একবার পুরো দেশ তাদের কন্ট্রোলে যায়, তাহলে ভেনেজুয়েলার গোল্ড, সিলভার, দামি রত্ন সব কিছু নিয়ে যেতে পারে। সেই কারণেই হয়তো এই সব ভ্যালুয়েবল জিনিস রাশিয়ায় সেফলি পাঠানো হচ্ছে। মানে অনেকগুলো পসিবিলিটি রয়েছে। যে মেন তত্ত্বগুলো আছে, সেগুলোই তোমাকে বুঝিয়ে বললাম। এখন প্রশ্ন, যখন দুই দেশ এই শিপের কাছে একসাথে মুখোমুখি হবে, তখন কি হবে? দেখো, যদি সাবমেরিন পৌঁছানোর আগে আমেরিকা Bela-1 বা মারিনারকে ধরে ফেলে, তাহলে ধরেই ফেলল। কিন্তু যদি একবার রাশিয়ার সাবমেরিন এসে যায় অথবা শিপটা পুরোপুরি রাশিয়ার কন্ট্রোলে চলে যায়, তাহলে আমেরিকার হাতে অপশন খুব কম। তুমি কি করবে তখন? সাবমেরিনের ওপর নিউক্লিয়ার মিসাইল ছুড়বে? ওই সাবমেরিনে যত হাইপারসনিক নিউক্লিয়ার মিসাইল আছে, তা দিয়ে সেকেন্ডের মধ্যে আমেরিকার অর্ধেক ধ্বংস হয়ে যেতে পারে। এই কারণেই আমেরিকা সরাসরি সাবমেরিনের সঙ্গে কনফ্রন্টেশন করতে চাইবে না। সবচেয়ে বেশি সম্ভাবনা হল, সাবমেরিন পৌঁছানোর আগে ওরা শিপটা সিজ করার চেষ্টা করবে। কিন্তু তারা পারবে কিনা, সেটা জানা যাবে কেবল পরের কয়েক ঘণ্টায়। বন্ধুরা, এ বিষয়ে আপনাদের কি মনে হয়? আপনাদের মতামত নিচে কমেন্ট করে জানান এবং ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করে দিন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিকে অল করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।